প্রিয়তম সম্বোধন কি অন্য কিছু হলে ভালো হতো যুদ্ধক্ষেত্রে কেউ কি অন্যের চিঠি পড়ে প্রয়োজন নেই এমন সম্বোধনে হয়তো অধিকারও নেই তাহলে সুরিত কিংবা বন্ধু লেখা যাক সম্বোধনে কাজ নেই তোমার জন্য কোনো সম্বোধন পৃথিবীর অভিধানে নাই তুমি আর যুদ্ধক্ষেত্রে চারিদিকে রক্ত অস্ত্র ক্ষমাহীন মৃত্যুর পাহাড় তুমি সুস্থ থাকো ভালো থাকো আমার পরমায়ু নিয়ে তোমাকে না হয়ে যেন যুদ্ধের উষ্ণ বালুকনা অক্রুর যেদিন তোমায় নিতে এসেছিল আমরা অনেক বলেছিলাম চোখের জলে পিছল করে দিয়েছিলাম তোমার রথের পথ শুয়েছিলাম তোমার যাত্রাপথে তবু তুমি চলে গেলে বলেছিলে আবার আসবে কবে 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 পুরুষোত্তম কবে আবার আসবে রাজা দুখিনীর কুটিরে এ বাড়িলে দেখবে তোমার সেই প্রিয় ধবলির দুটো দুষ্টু বাছুর যমুনা সেই কদম গাছটির একটি শিশু চারা সেই তমাল বনে বাসা বেঁধেছে রং বেরঙের প্রজাপতি আমার প্রতিদিনের গাঁথা গুঞ্জমালা শুকিয়ে যাচ্ছে আর দূরে দিনও পড়বে না তোমার সামনে এখন দ্রোণাচার্যের রথ পিছনে তোমারই সেনা ক্ষে মুসল অগ্নি অগ্নিবাণে আচ্ছন্ন আকাশ চারিদিকে বান ও বৃষ্টি সুদর্শন চক্রবুহ বাজছে তোমার পাঞ্চন মেঘের মতো তোমার কি একবারও মনে পড়ে সেই তমাল বনে বৃষ্টি সেই মেঘের ডাক কুঞ্জের পথে অন্ধকারে দুজনে পথ হারিয়েছি ছপ বাদল রাতে দুই পথহারা পাগল ওপরে ক্রন্দসী আকাশ তুমি আমায় বলেছিলে আমার প্রাণ আমার জীবন আমার স্বপ্ন সব তুমি মনে পড়ে না তোমার চন্দ্রাবলীর কুঞ্জে যাওয়ার জন্য সেই অভিমান সেই তুমি এলে ভৈরবের সাজে জটাজাল জাল রুদ্রাক্ষ ত্রিশূলে লুকিয়েছিলে নটবর দেশ আমার মান ভাঙাতে বলেছিলে দেহি পদপল্লব মোদারম সেই তুমি বিশ্বরাজ জগদীশ্বর লুটিয়ে পড়েছিলে এই দাসীর পায়ে কি লজ্জা কি বোকা ছিলাম তখন আজ মনে হয় একবার তোমার পায়ে নিবেদন করি আমার সব লজ্জা বলি ক্ষমা করো ক্ষমা করো আমায় আমি তোমারই হয়তো এরই নাম দ্বিচারিতা স্বামীনিন্দা মহাপাতক আমার স্বামী আয়ান ঘোষ শাশুড়ি জটিলা আর ননদ কুটিলা চারিদিকে বিবর্ণ দেওয়াল দুধের হিসেব কষতে গিয়ে কখনও যারা আকাশ দেখেনি তুমি আমাদের দেখিয়েছিলে সোনার আকাশ পদ্মপাতায় ফলে আছে মুক্ত ফল প্রথম জ্বালিয়ে গেলে প্রদীপ তার আলোয় জানলাম আমি শুধু কারোর স্ত্রী কারোর পুত্রবধূ নই আমি একজন সম্পূর্ণ মানুষ স্বর শালিনী আমি রাজেন্দ্র নন্দিনী অবলা সরলা কুলোবালা থেকে আমার নারী হওয়া মানুষ হওয়া শুরু আর তুমিই আমার দর্পণ যাতে নিজেকে দেখেছি দাসী নই আমি আমি ব্রজ রাজেশ্বরী আমি রুক্মিণীর বেশবাস জানি না সত্যভামার বীরত্ব জানি না জাম্ববতীর প্রেম জানি না আমি রাধা আমি সম্পূর্ণা আমি অলোক সমান না বিশ্বরাজের প্রেমে আমি সর্বোত্তম তবু বলি যুদ্ধের শেষে দিনান্তে যদি পারো একবার এসো আমার ঘরে নিন্দিত আমায় নন্দিত করো পূর্ণ করো দীপান্বিত করো